নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা কথা বলবো একটি নতুন বিষয় নিয়ে। আজকের বিষয় পুরাণ নির্ভর নাটক আর পৌরাণিক নাটক, এই দুয়ের কি কোনো তফাৎ আছে? আমরা তো অনেক নাটককেই জানি যেগুলো পুরাণকে বা পৌরাণিক বিষয় বা চরিত্রকে অবলম্বন করে লেখা। পৌরাণিক বিষয় বা পৌরাণিক প্রসঙ্গ নিয়ে লেখা নাটকগুলোকে আমরা সাধারণভাবে পৌরাণিক নাটক বলে জানি, কিন্তু পুরাণ নিয়ে লেখা হলেই কিংবা পৌরাণিক চরিত্রগুলোকে নিয়ে লেখা হলেই কি কোনো নাটককে আমরা পৌরাণিক নাটক বলবো আদৌ? তাহলে আমাদের বিষয় পুরাণ নিয়ে লেখা নাটক মাত্রই পৌরাণিক নাটক, নাকি পুরাণ নিয়ে লেখা নাটক হলেও সেই নাটক অন্য কোনো আবেদন তৈরি করতে পারে, তার নামই বা আমরা কি দেব? আজকের বিষয় পৌরাণিক নাটক এবং পুরাণ নির্ভর নাটক। প্রথমেই যে কথা বলতে হয় যে সাহিত্যের যে বিভিন্ন শ্রেণী বিভাগগুলো রয়েছে তার মধ্যে একটাকে আমরা বলে থাকি নাটক। এই নাটককে বিষয়ের উপর ভিত্তি করে যে কয়েকটি ভাগে ভাগ করা হয় তার মধ্যে অন্যতমই হচ্ছে পৌরাণিক নাটক। পৌরাণিক নাটক বলতে আমরা কি বুঝি না, সাধারণভাবে পুরাণ বা পৌরাণিক বিষয় নিয়ে যে নাটক লেখা হয় তাকে পৌরাণিক নাটক বলা হয়। পুরাণ বলতে আমরা কি বুঝি? রামায়ণ, মহাভারত, ভাগবতের কাহিনী, এই ধরনের কোনো পৌরাণিক বিষয়, এমনকি কোনো লৌকিক পৌরাণিক কাহিনী বা লৌকিক পুরাণের গল্পকেও কিন্তু পৌরাণিক নাটকের বিষয়বস্তু হিসেবে গ্রহণ করা হয়। এখন এই পৌরাণিক নাটকের মধ্যে আমরা যেটা সবথেকে বেশি করে লক্ষ্য করি তা হচ্ছে পুরাণের বিষয়কে অবলম্বন করে এখানে একটা ভক্তি রসের জায়গাকে তৈরি করা হয়। পাঠকের হৃদয়ে একটা ভক্তি রস সঞ্চার করে দেওয়া হয়। যে দেবী বা দেবতাকে অবলম্বন করে এই নাটক লেখা হয় সেই দেবীর প্রতি একটা বলা যেতে পারে একটা বিশ্বাস, একটা শেষ পর্যন্ত নির্ভরতা, দেবতার উপর নির্ভরতা স্থাপন করে আধ্যাত্মিকতার পথ ধরে একটা মুক্তির চিন্তা, ধর্মের জয়, অধর্মের পরাজয়, এটাই কিন্তু পৌরাণিক নাটকের মধ্যে থাকে। ভক্তি রস হচ্ছে পৌরাণিক নাটকের মূল আবেদন। আমরা জানি যে girishchandra ghosh এর হাত ধরেই বাংলায় পৌরাণিক নাটকের জয়যাত্রা। মূলত তখন প্রতাপচন্দ্র জহুরি আমাদের গ্রেট ন্যাশনাল থিয়েটারটিকে পরিচালনা করছেন। সেই সময় প্রতাপচন্দ্র জহুরির নির্দেশনাতে, তার নির্দেশেই girishchandra ghosh প্রাথমিকভাবে পুরাণ নির্ভর নাটক বা পৌরাণিক নাটক লেখা শুরু করলেন। তার একের পর এক নাটক যেগুলো পরবর্তীকালে একের পর এক থিয়েটারে অভিনীত হয়েছে। এখন এই যে পৌরাণিক নাটক দিয়ে গিরিশচন্দ্র বাংলা পৌরাণিক নাটকের পথ চলাটাকে শুরু করলেন, যে নাটক বাংলা পেশাদার বা ব্যবসায়িক থিয়েটারের অন্যতম নাটক হয়ে উঠেছিল, বিশেষত যখন ইংরেজ বিরোধী নাটক অভিনয়ের জন্য সরকার নাটকের ওপর খড়গহস্ত হলেন, নাটকের কণ্ঠরোধ করবার জন্য নাট্য নিয়ন্ত্রণ বিল জারি করলেন, সেই রকম একটা প্রেক্ষাপটে দাঁড়িয়ে পুরাণ নির্ভর নাটকের ওপর ঝোঁকটা বেশি করে পড়ল, কারণ পুরাণের বিষয় সমসাময়িক নয়। দেবতা বা দেবীর ওপর বিশ্বাস স্থাপনার মধ্য দিয়ে এই ধরনের নাটক ধর্মের জয় অধর্মের পরাজয় ঘোষণা করে। ফলে স্বাভাবিকভাবেই এই ধরনের নাটকের প্রতি সরকারের কোনো নিষেধাজ্ঞা জারির ব্যবস্থা থাকে না। আর হিন্দুস্থানের মর্মে মর্মে ধর্ম, আমরা সে কথাও জানি। ফলে যারা থিয়েটারের মালিক ছিলেন তারা জানতেন বাঙালির চিত্তে সবথেকে বেশি করে আবেদন তৈরি করে যে ধরনের নাটক তা হচ্ছে পৌরাণিক নাটক। এই রকম একটা প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা জানি যে গিরিশচন্দ্রের হাত ধরে পৌরাণিক নাটক একটা ব্যাপক একটা পরিসর তৈরি করতে পারল। কিন্তু এটাও সত্য যে পরবর্তীকালে এমন অনেক নাটক লেখা হয়েছে যেগুলো পুরাণ বা পৌরাণিক চরিত্র বা প্রসঙ্গকে অবলম্বন করে লেখা হলেও সেই নাটকগুলোকে ঠিক পৌরাণিক নাটক বলা যায় না, বরং পুরাণ নির্ভর নাটক হওয়া সত্ত্বেও সেই নাটকগুলোর মধ্যে আধুনিক জীবন সমস্যাকে প্রতিফলিত করা হয়েছে। পুরাণ সেখানে একটা রূপকের আবেদন হতে পারে, পুরাণ সেখানে একটা আঙ্গিক হতে পারে, অবলম্বন হতে পারে। সেই নাটকগুলোকে ঠিক ধর্মের জয় আর অধর্মের পরাজয় কিংবা দেবতার উপর অচলা ভক্তি প্রদর্শনের জন্য কিন্তু লেখা হয়নি। অর্থাৎ যে ভক্তিনত চিত্ত নিয়ে দর্শকের মধ্যে ভক্তিরস সঞ্চার করবার মানসিকতা নিয়ে একদা পৌরাণিক নাটকগুলো লেখা হয়েছিল, সেই রকম কোনো ভক্তিনত চিত্ত নিয়ে কিন্তু আধুনিক সময়ে পৌরাণিক নাটক লেখা হচ্ছে না। বরং এই ধরনের নাটকে যেমন ইতিহাসকে অবলম্বন করে একালে জীবন সমস্যাকে প্রতিফলিত করা হয়, সেই রকমই একটা রূপকের আবেদন হিসাবে পুরাণ বা পৌরাণিক চরিত্র বা প্রসঙ্গকে অবলম্বন করা হচ্ছে। ফলে girishchandra ghosh যে অর্থে বিল্বমঙ্গল ঠাকুর বলে নাটকটি লিখেছেন, যেখানে আমরা দেখতে পাবো যে অন্ধ বিল্বমঙ্গল শেষ পর্যন্ত শ্রীকৃষ্ণের কৃপায় দিব্যদৃষ্টি লাভ করছে, শ্রীকৃষ্ণের চরণে নিবেদনের মধ্য দিয়ে এই নাটকের নিজেকে নিবেদনের মধ্য দিয়ে এই নাটকের সমস্ত চরিত্রগুলি যারা নানা রকমের সাংসারিক জটিলতা থেকে শুরু করে সংসারের পাপ পুণ্যের খেলায় যারা বাঁধা পড়েছিল, তারা শেষ পর্যন্ত নিজেদের পঙ্কিল জীবন থেকে মুক্তির পথ হিসাবে শ্রীকৃষ্ণের প্রতি অচলা ভক্তি প্রদর্শনের মধ্য দিয়ে, শ্রীকৃষ্ণের প্রতি বিশ্বাস স্থাপনের মধ্য দিয়ে একটা মুক্তির পথ খুঁজে পেল, যেখানে অন্ধ বিল্বমঙ্গলের দিব্য দৃষ্টি লাভটাকেই আমরা কিন্তু তার চক্ষু ফিরে পাওয়া অর্থে গ্রহণ করি। অর্থাৎ অন্ধ বিল্ল ঠাকুর আবার যে দিব্যদৃষ্টি লাভ করলো, আবার যে সে দেখতে পেল, এটাকে মনে করা হয় যে তার এই দৃষ্টি লাভ করাটা আসলে রূপক, একটা প্রতীকী তাৎপর্য বহন করছে। আসলে জীবনের পঙ্কিলতায় আবদ্ধ বিল্ল ঠাকুর যেন জীবনের সঠিক পথটা খুঁজে পেলেন। অর্থাৎ সে জীবনের সঠিক পথটাকে অন্ধকার থেকে আলোর পথে সে যে চালিত হলো কৃষ্ণের কৃপায়, সেই আলোটাকে প্রতীকায়িত করবার জন্যই যেন তার চর্মচক্ষের যে দৃষ্টিহীনতা তা থেকে তার দৃষ্টি লাভের একটা সাংকেতিক বার্তাকে এখানে তুলে ধরা হলো। একদা চিন্তামণি নামে যে গণিকার প্রেমে আসক্ত থেকে সে জীবনের কর্তব্যকর্ম থেকে বলা যেতে পারে বিচ্ছিন্ন ছিল। শেষ পর্যন্ত চিন্তামণি যখন তাকে বলে, এই মন আমি বেশ্যা, যদি আমায় না দিয়ে হরিপাদ পদ্মে দিতে তোমার লাভ হতো, তখন সেই মন সে সত্যই কৃষ্ণের চরণে নিবেদন করল এবং তার মধ্য দিয়ে শেষ পর্যন্ত নিজের দৃষ্টি হারানো বিল্ল ঠাকুর আবার কৃষ্ণের কৃপায় দিব্য দৃষ্টি লাভ করল, দৃষ্টি ফিরে পেল। দিব্য দৃষ্টি বলি আর যাই বলি, দৃষ্টি ফিরে পেল। এই দৃষ্টি ফিরে পাওয়া আসলে সাংকেতিক, অর্থাৎ জীবনের পঙ্কিলতায়, অন্ধকারাচ্ছন্নতায় যে বিল্ল ঠাকুর আচ্ছন্ন ছিল, সে এবার জীবনের যথার্থ পথের দিশা পেল। চোখ দিয়েই তো আমরা দেখি, চোখ দিয়েই জীবনটাকে উপলব্ধি করি। সেই চোখ যা না হলে জীবনটাকে দেখা যায় না প্রাথমিকভাবে, সেই জীবনটাকে দেখবার জন্য যেমন চোখের প্রয়োজন হয়, তেমনি জীবনের পঙ্কিলতা থেকে আলোর পথে যাওয়া, সেটাকেও প্রতিকায়িত করতে গেলে এই চোখের দৃষ্টি ফিরে পাওয়াটা খুব একটা প্রাসঙ্গিক বিষয়। ফলে তার চোখের আলো আবার ফিরে পাওয়ার অর্থ হলো সে জীবনের সঠিক পথটা দেখতে পেয়েছে, কোন পথে তার যাওয়া উচিত, প্রতিটি মানুষ কোন পথে গেলে প্রকৃত অর্থে সাংসারিক জীবনের বদ্ধ দশা থেকে, অন্ধকারাচ্ছন্ন থেকে মুক্তির পথ পেতে পারে। অন্যদিকে আমরা যখন দেখব যে একালে আমাদের শম্ভু মিত্র চাঁদ বণিকের পালার মতো নাটক লিখছেন, তখন সেই নাটক কিন্তু তার বিষয় হিসাবে লৌকিক পুরাণের গল্প হিসাবে আমাদের মনসা মঙ্গলের কাহিনীকে গ্রহণ করছে। কিন্তু মনে রাখতে হবে, মনসা মঙ্গলের কাব্য লেখা হয়েছিল দেবী মনসার মাহাত্ম্য প্রচারের জন্য। যে মনসার পূজা একদা দিতে রাজি ছিলেন না আমাদের চাঁদ সদাগর, চাঁদ সদাগরের সঙ্গে মনসার একটা তুমুল দ্বন্দ্ব আমরা মনসা মঙ্গল কাব্যে লক্ষ্য করি। সেই মনসা ছলে বলে কৌশলে শেষ পর্যন্ত চাঁদ সদাগরের শেষ ভরসা তার পুত্র লক্ষিন্দরকে হত্যা করল কালনাগিনীকে দিয়ে দংশন করিয়ে, এবং শেষ পর্যন্ত গাঙুরের জলে ভেলা ভাসিয়ে বেহুলা সেই স্বামীর প্রাণ ফিরে পেয়ে কথা স্বরূপ, প্রতিশ্রুতি স্বরূপ দেবসভায় সে এই কথা দিয়ে এসেছিল যে তার শ্বশুর চাঁদ সদাগর মনসার পূজা দেবে, এবং শেষ পর্যন্ত মনসার পূজা দেওয়ার মধ্য দিয়ে মনসামঙ্গল কাব্য শেষ হচ্ছে। এই যে মনসার মাহাত্ম্য প্রচার, তার পূজা প্রচারকে নিয়েই লেখা হচ্ছে মঙ্গল কাব্য মনসা মঙ্গল। সেই রকম কোনো মাহাত্ম্য প্রচার বা মনসার জয় জয়কার করবার জন্য কিন্তু চাঁদ সদাগরকে নিয়ে বা মনসার কাহিনী নিয়ে আমাদের শম্ভু মিত্র যে মনসামঙ্গল কাহিনীকে নিয়ে নতুনভাবে লিখলেন চাঁদ বণিকের পালা, সেখানে কিন্তু কোথাও মনসার মাহাত্ম্যকে প্রচার করা হয়নি। বরং যে সময়ে এই কাব্য, এই নাটক লেখা হচ্ছে মনসামঙ্গলের বিষয় নিয়ে, সেই সময়কার যে রাজনৈতিক অন্ধকার, যে সময়ের দুর্যোগ, যে বিপন্নতা, মানুষকে যেভাবে সময়ের অস্থিরতা গিলে গ্রাস করছে, সেই যে রাজনৈতিক অন্ধকার, তার বিরুদ্ধে একক মানুষ নিজস্ব আদর্শ নিয়ে, নিজস্ব আইডেন্টিটি নিয়ে লড়াই করতে পারে, যে মানুষ নিজেকে রাজনীতির অন্ধকারে আবদ্ধ করতে রাজি নয়, রাজনীতির দাস রূপে নিজেকে তুলে ধরতে রাজি নয়, যে মানুষ নিজস্ব বিবেক, বুদ্ধি, মূল্যবোধ নিয়ে বাঁচতে জানে, যে সরকারের অন্ধ অন্যায় নিয়ম কানুন বা সংস্কারের কাছে মাথা নত করতে রাজি নয়, সংস্কারকে দূর করে সরকারের অন্যায় নিয়ম শৃঙ্খলার বিরুদ্ধে যে লড়তে জানে, সরকারের ভুলকে ভুল বলে যে ঘোষণা করতে জানে, যে সরকারের রক্তচক্ষুর কাছে মাথা নত করতে রাজি নয়, বরং নিজস্ব আদর্শ নিয়ে, মূল্যবোধ নিয়ে যিনি বাঁচতে চান এবং তার ফলে সরকার তথা সময়ের অন্ধকারের সঙ্গে তার আলোর পথে যাত্রার যে দ্বন্দ্বটা, সেই দ্বন্দ্বটাকেই কিন্তু দেখানো হয়েছে চাঁদ বণিকের পালাতে। চাঁদ সদাগর যেখানে সেই সময়ে দাঁড়িয়ে আমাদের বলা যেতে পারে স্বাধীনতা পরবর্তী যে রাজনৈতিক অন্ধকার, সরকারের যে একের পর এক বলা যেতে পারে আমাদের মনুষ্যত্ব বিরোধী, গণতন্ত্র বিরোধী, গণতন্ত্রের হত্যাকারী সরকারের যে বলা যেতে পারে রাজনৈতিক সন্ত্রাস, তার বিরুদ্ধে একক মানুষের, ব্যক্তি মানুষের শির দ্বারা সোজা করে লড়াই করবার যে ঘোষণা চাঁদ বণিকের পালাতে চাঁদ সদাগরকে চরিত্রকে আশ্রয় করে আমাদের শম্ভু মিত্র সেই জায়গাটাকে দেখিয়েছেন। এই নাটক পুরাণকে নিয়ে লেখা হলেও বা লৌকিক পুরাণের গল্পকে নিয়ে লেখা হলেও কখনোই এই নাটক পৌরাণিক নাটক নয় এই অর্থেই যে এই নাটকে পুরাণকে বা পৌরাণিক চরিত্রকে অবলম্বন করা হয়েছে। কারণ আমাদেরকে মনে রাখতে হবে শুধু রামায়ণ মহাভারত নয়, লৌকিক পুরাণের গল্পও পৌরাণিক নাটকের বিষয় হতে পারে। তো চাঁদ বণিকের পালা সেরকমই মনসামঙ্গলের মতো যে লৌকিক পুরাণ কাহিনী, সেই বিষয়কে নিয়ে লেখা হলেও পৌরাণিক নাটকের মূল যে শর্ত, যে রসগত জায়গা, যে ভক্তি রস সঞ্চার করা দর্শক চিত্তে, আমাদের শম্ভু মিত্র কিন্তু একজন আধুনিক সময়ের নাটককার হিসাবে একজন সময়ের সমস্যাকে যিনি প্রতিফলিত করেন বারবার তার নাটকের মধ্য দিয়ে, একটা প্রগতিশীল চেতনা, একটা বলা যেতে পারে সামাজিক দায়বদ্ধতা নিয়ে যিনি নাটক করেন, তার নাটকে কিন্তু কোথাও পুরাণ চরিত্রকে নিয়ে কোনো ভক্তিরস সঞ্চারের চেষ্টা নেই, মনসার প্রতি অন্ধ আনুগত্যের প্রশ্ন নেই, আছে মনসার সঙ্গে আপোষহীন লড়াই করা একজন মানুষ চাঁদ সদাগরের কথা, যে মানুষ সময়ের সন্ত্রাস, সরকারের সন্ত্রাসের বিরুদ্ধে যা কিছু নিয়ম শৃঙ্খলা, যা মনুষ্যত্বের অপমৃত্যুর কারণ, সেই সমস্ত অন্ধ সংস্কারের বিরুদ্ধে যে মানুষ রুখে দাঁড়াতে পারে, প্রতিবাদ করতে জানে, যে মানুষ মাথা নত করে না, সেই মানুষের লড়াইয়ের গল্প। ফলে এই নাটক পুরাণকে নিয়ে লেখা হলেও ভক্তি রসের নাটক নয়। তাই এই ধরনের নাটকগুলোকে আমরা বলবো পুরাণ কাহিনীর একটা নবনির্মাণ বা বিনির্মাণ। তাই এই ধরনের নাটকগুলোকে আমরা বলতে পারি যে এগুলো ঠিক বিল্বমঙ্গল ঠাকুরের মতো কোনো পৌরাণিক নাটক নয় যা দর্শক হৃদয়ে ভক্তিরস সঞ্চার করে, বরং এই ধরনের নাটকগুলোকে আমরা বলবো পুরাণ নির্ভর নাটক, পুরাণ কাহিনীর এক নবনির্মাণ বা নবনির্মিত একটা বলা যেতে পারে প্রকাশ বলা যেতে পারে এই ধরনের নাটকগুলোকে। তাই এই ধরনের নাটকের যদি কোনো পরিচয় হয় তাহলে আমরা তাকে বলবো পুরাণ নির্ভর নাটক, পৌরাণিক নাটক নয়। যখনই বলবো পুরাণ নির্ভর, তার মানে পুরাণকে অবলম্বন করা হলেও এই নাটক কিন্তু পুরাণ কাহিনীর নবনির্মাণকে তুলে ধরে, যা সময়ের সন্ত্রাসকে, সময়ের সমস্যাকে, আধুনিক জীবনের প্রশ্ন, জিজ্ঞাসা, ব্যক্তির অস্তিত্বের সংকট, তার অস্তিত্বের সন্ধানের প্রশ্নের জায়গাটাকে তুলে ধরে। ফলে এই ধরনের নাটকগুলোকে অস্তিবাদী দর্শন নিয়ে ব্যাখ্যা করা যায়, যে মানুষ নিজের সমস্যাকে, সময়ের সমস্যাকে অতিক্রম করে একটা আইডেন্টিটি, মানুষের তো পরিচয় যে সে শুধুমাত্র to exist R to live, দুয়ের মধ্যে তফাৎ থাকে। যে মানুষ সময়ের কাছে হার মেনে যায়, যে মানুষ সময়ের সন্ত্রাসের কাছে মাথা নত করে, গতানুগতিকতাকে অবলম্বন করে, সে মানুষ শুধুই বেঁচে থাকে, টু লিভে বিশ্বাসী। যে মানুষ একটা সদর্থক জীবন ভাবনায় বিশ্বাস করে, যে মানুষ ইতিবাচক একটা চিন্তা চেতনা নিয়ে বাঁচে, যে মানুষ একটা বৃহত্তর কল্যাণ বোধের সঙ্গে নিজেকে সম্পৃক্ত রেখে নিজের আইডেন্টিটিকে খোঁজ করে, সে মানুষ কিন্তু টু লিভে বিশ্বাসী নয়, টু এক্সিস্ট বা অস্তিবাদী দর্শনে বা অস্তিত্বশীল বাঁচাতে বিশ্বাস করা মানুষ। তাই অস্তিবাদী দর্শনের নিরিখে এই ধরনের নাটককে কিন্তু ব্যাখ্যাও করা চলে। তাই এই নাটক নিছক পুরাণ নির্ভর নাটক নয়, বলা যেতে পারে পৌরাণিক নাটক নয়, এই নাটককে পুরাণ নির্ভর, পুরাণের নবনির্মাণ সুলভ নাটক বলা যায়। তাই আমরা পৌরাণিক নাটককে দুদিক থেকে ব্যাখ্যা করতে পারি। পৌরাণিক নাটক হচ্ছে সেই নাটক যেখানে পুরাণ কাহিনীকে নিয়ে ভক্তিরস সঞ্চার করা হয়, আর পুরাণ কাহিনী নিয়ে লেখা আর এক ধরনের নাটকে ভক্তিরস যদি না থাকে, আধুনিক সমস্যাকে যদি দেখানো হয়, তাহলে তাকে আমরা সরাসরি পৌরাণিক নাটক না বলে, পৌরাণিক নাটকের ক্যাটাগরির মধ্যে হয়তো তাকে স্থূল অর্থে রাখা যায়, কিন্তু পৌরাণিক নাটক শব্দটা দিয়ে তাকে চিহ্নিত না করে তাকে পুরাণ নির্ভর নাটক বা পুরাণের বিনির্মাণ সুলভ নাটক বলে চিহ্নিত করাই শ্রেয়। পুরাণ নির্ভর নাটক নাকি পৌরাণিক নাটক, কাকে কোন শ্রেণীতে ক্যাটাগরিতে আমরা ফেলব, আজকের পুরাণ নাটক বা পৌরাণিক নাটক বা পুরাণ নির্ভর নাটক নিয়ে আজকের আলোচনা এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই।